জমজমের পানি পানের বিশেষ নিয়ম আছে জমজমের পানি পান করা এটার বিশেষ কিছু নিয়ম আছে বিশেষ কিছু বিষয় আছে যেগুলো অন্য দশটা পানির ক্ষেত্রে নাই কারণ জমজমের পানি অন্য দশটা সাধারণ পানির মতো না এই পানির বিশেষ ফজিলত আছে পানির বিশেষ মর্যাদা আছে এই পানি পানির ক্ষেত্রে বিশেষ কিছু নির্দেশনা সুন্দর আলোকে আছে প্রথমত এই পানি অলৌকিক পানি ইব্রাহিম ছেলে নবী ইসমাইল সালামের জন্য আল্লাহ তালা মাহাজাল এবং ইসমাইল আলিহিমাতাম তাদের উভয়ের জন্য সাফা এবং মারোয়া মক্কার এই উভয় পাহাড়ের মধ্যবর্তী জায়গা থেকে অলৌকিকভাবে পানির ফোয়ারা বের করে যে কুয়া যেখানে ছিল না এই বাচ্চার কান্না তার ক্ষুধা তৃষ্ণা মায়ের দুধ শুকিয়ে যাওয়া এই সমস্যা থেকে উত্তরণের জন্য আল্লাহ নবী সাল্লা সাল্লাম ইব্রাহিম সাল্লা সাল্লামের পরিবারকে আল্লাহ রক্ষা করবার জন্য অলৌকিকভাবে যে ফোয়ারা বের করে দিয়েছেন সেই ফোয়ারার পানি হল জমজমের কূপ এবং সেখান থেকে আজ হাজার হাজার বছর ধরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পানি পান করছে সে পানি এখনো না ফুরাচ্ছে এবং তার স্বাদটা পৃথিবীর কোনো পানির সাথে মিলে না সম্পূর্ণ ভিন্নতর যারা পান করেছেন তারা জানেন এই পানি বিশেষ ফজিলত এবং মর্যাদা দিনের আলোর মতো পরিষ্কার এই পানি সম্পর্কে নবী করিম সদাল্লামের একটা হাদিস রয়েছে তিনি বলেছেন মা ও জমজমা ওয়া ওয়ামিন ও সফমিন অর্থাৎ জমজমের পানি এটা পানি হিসেবে পানির কাজ যেমন দেয় খাদ্যের কাজও দেয় অর্থাৎ এটা পান করলে তৃষ্ণা যেরকম নিবারণ হয় কিছুটা খাদ্য এর কাজ দেয় ক্ষুধাও নিবারণ হয় আপনি বলতে পারেন তাহলে তো সব দিয়ে পানি খাওয়া উচিত তার পানি ওইটার কাজ দেয় মানে এই না যে আপনার অন্য অন্য খাদ্য শরীরের জন্য প্রয়োজন নাই এই কথা বলা হয়েছে তার মানে ক্ষুধা নিবারণের কাজ বা ভূমিকা এ পানিতে আছে যার কারণে যারা মক্কাতে যান মদিনায় যান তারা জানেন সারাদিন রোজা রেখেও যদি এক খেজুর খান আর দু চার পাঁচ সাত গ্লাস জন্দরম পানি খান প্রায় এক বেলা খাবার খাওয়ার মতোই এনার্জি শরীরের মধ্যে চলে আসে যাই হোক এটার নানা গবেষণাও আছে আর জঙ্গল পানি সম্পর্কে বিশ্বদার অংশ হলো এটা অসুস্থ এবং দুরারোগ্য ব্যাধিতে বা যে কোনো রোগে আক্রান্ত মানুষের জন্য শেফা আল্লাহ তালের পানিতে রেখেছেন আরোগ্য লাভের উপাদান রেখেছেন এই জন্য নবী সাদ আল্লাহিসাল্লাম আমাদেরকে ঔষধ গ্রহণ করতে বলেছেন দাদা তিনি বলেছেন অসুস্থ হলে তোমরা ঔষধ গ্রহণ করো এর পাশাপাশি আল্লাহ ইসলাম তালার এহসান এবং অনুগ্রহ এবং রহমতের আশায় দোয়া যেরকম আমরা করি জম পানিটাও আরোগ্য লাভের আশায় আমরা পান করতে পারি আল্লাহ তালা এর মাধ্যমে আরোগ্য দান করে থাকেন তাহলে জঙ্গল পানির বিশেষ কিছু ফজলত মর্যাদা আছে এই জন্য পানের ক্ষেত্রেও বিশেষ কিছু সুন্নাহ বা আদব আছে এর ভিতরে একটা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একটা হাদিস রয়েছে যে মা ও জমজম আলি মা শুরি বেলা জমজম পানি যে উদ্দেশ্যে পান করা হয় সেই উদ্দেশ্য হাসিল হয় এই জন্য পানি পান করার সময় কোনো একটা দোয়া করে আল্লাহর কাছে কিছু একটা চেয়ে তারপরে সে আশায় পানি পান করা যে আল্লাহ এই পানির মাধ্যমে তুমি আমাকে এই জিনিসটা এই যে পানি পান করছি এই টাইমে একটা দোয়া কবুল হয় এই দোয়া আল্লাহ কাছে পেশ করে মনে মনে তারপরে মনে হোক মুখে হোকে পান দোয়া পেশ করে তারপর আমরাই পানি পান করব এটা একটা আদম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু একটি দোয়া আছে বর্ণিত তিনি যন্ত্রণার পানি পান করতে প্রশ্ন করতেন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান نافعا ورزقا واسعا وشفاء من আল্লাহ তোমার কাছে আমি এই যগমা পানি পান করার মাধ্যমে উপকারী ইলম চাই যে জ্ঞান আমাকে উপকার দিবে আমার কল্যাণ বই আনবে যে জ্ঞানের আমল করব অন্যের উপকার সাধন করতে পারবো এবং প্রশস্ত রিজিক যে রিজিকের মধ্যে কোনো সংকীর্ণতা অভাব থাকবে না সেরকম রিজিক চাই অসেফা মিঙ্কুলা এবং যত রোগ হতে পারে সকল রোগ থেকে তোমার কাছে আমি আরোগ্য চাই এই নিয়ত করে সে আশা করে তারপরে পানি পান করলে এটি সাহাবির একটি শূন্যতার উপর আমল হবে তাহলে জন্ম পানি পান করা বিশেষ কোনো নেক নিয়ত নিয়ে পান করা যেতে পারে দুরাগ্য ব্যাধি থেকে মুক্তি অন্যান্য কল্যাণ কামনা করে তারপরে পান করা যেতে পারে এই বিষয়টি জমজমের পানের জন্য স্পেশাল এটা এই পানির স্পেশালটি এই পানিটাকে পান করা যেতে পারে আমরা করতে পারি এতে ইনশাআল্লাহ সুন্দর বরাবর হবে তবে অনেকে মনে করেন জমজমের পানি দাঁড়ায় পান করতে হয় দাঁড়ায় পান করতে হয় এমন কোনো কথা নেই তবে নবী করিম সাল্লাল্লাহু জমজম পানি দাঁড়িয়ে একবার পান করেছেন বলে হাদিস থেকে পাওয়া যায় আবার অন্য হাদিসে আছে তিনি দাঁড়িয়ে এবং বসে দুই অবস্থাতেই জমজম পানি পান করেছেন তো দাঁড়িয়ে যে পান করেছেন জলবায়ু পানে সেটার সম্পর্কে বেশিরভাগ মহাদেশদের বিশ্লেষণ হল এটি বিশেষ পরিস্থিতির কারণে প্রয়োজনে তিনি করেছেন অথবা দাঁড়িয়ে প্রয়োজনে পানে পান করলে সেটা হারাম না এটা বোঝানোর জন্য তিনি করেছেন কোনো কোনো ক্ষেত্রেই সাল্লাম এরকম জায়গ বোঝানোর জন্য কোনো আমল করে থাকেন এটা সেরকম একটি কারণ সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পানি পান করার খুব কারণে কারণ করেছেন দাঁড়িয়ে না করে এমনকি কেউ যদি কোনো কারণ ছাড়া ছাড়া কারণ কোনো বাধ্য হওয়া ছাড়া দাঁড়িয়ে পানি পান করে সেজন্য বমি করে ফেলে সেহাদি কিন্তু রয়েছে সেই মস্তিমে এই জন্য দাঁড়িয়ে পানি পান করার কারণে সাল্লাম পরিষ্কার নিষেধাজ্ঞা আছে পানি পান করতে হয় বসে আমাদের স্বাস্থ্যগত জন্য এটা উপযোগী না যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা হতে পারে দাঁড়িয়ে পানি পান করলে বসে শান্ত সৃষ্টিভাবে স্বাভাবিকভাবে পানি পান করার পরে হাদিসে নির্দিষ্ট রয়েছে এই জন্য যমজনের ক্ষেত্রেও তার ব্যতিক্রম না তবে যেহেতু নবীশ্লি সাল্লাম জমজম দাঁড়িয়ে পান করেছেন বলে প্রমাণিত হয়েছে এবং মহাদ্রিশরা বলেছেন এটা বিশেষ কারণে অতএব বিশেষ কোনো প্রয়োজন হলে দাঁড়িয়ে পান করা যায় আছে কিন্তু সাধারণ অবস্থাতে বসে পান করাটাই হলো পানি পানের আদব তাছাড়া নবীকরিম সাল্লাহি সাল্লাম বা সাহাবা ইকরাম কেউ বসা অবস্থায় জমজমার পানি কেউ দিছে আর তিনি সেই গ্লাস নিয়ে দাঁড়াই গেছেন পান করার জন্য এরকমটি কোথাও পাওয়া যায় না অতএব জমজম পানে পান করার জন্য দাঁড়ায় যেতে হবে দাঁড়ায় পান করতে হবে এটা সঠিক কথা না আমাদের দেশে অনেকে জমজম পানি দিলে তিনি ওই গ্লাস নিয়ে বসা অবস্থায় থাকলে সেখান থেকে দাঁড়ায় যান দাঁড়ায় গিয়ে পান করেন তো এটা কোনো প্রয়োজন নেই হজ ফেরত লোকদের নাকি চল্লিশ দিন পর্যন্ত দোয়াকবুল হয় কথাটা কি সঠিক এই প্রশ্ন আগে আমরা বারবার দিয়েছি হজ থেকে ফিরে আসলে অনেকে মনে করেন যে হাজি সাহেবদের চল্লিশ দিন পর্যন্ত দোয়াকবুল হয় এরকম কোনো কথা কোরআন অথবা হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি প্রমাণিত নয় তবে এটা ঠিক যে হাজি সাহেবরা হজ করে আসার পর তাদের অভ্যর্থনা জানানো তাদের সাথে দেখা করতে যাওয়া তাদের কাছে দোয়া চাওয়া এগুলো সালাফ এবং পূর্বশৈলীর দ্বারা প্রমাণিত স্বয়ং নবী করিম সাল্লাহ সাল্লাম যখন হজ করতে হজ করে ফিরে এসেছেন তখন কিছু সাহাবি তাকে অভ্যর্থনা জানাতে এগিয়ে গিয়েছেন তার সাথে সাক্ষাৎ করেছেন তাকে ইস্তেকবাল করেছেন অভ্যর্থনা জানিয়েছেন ওয়েলকাম করেছেন না মিসাম সেটাকে ডিনাই করেন নাই এখান থেকে বোঝা যায় যে হজ করে আসা মানুষ নিষ্পাপত্য অর্জন করে হজ্ মাবরুর করে এসেছেন এই সুধারণা বসত তার সাথে দেখা করতে যাওয়া একজন নেকামলকারী মানুষ এসেছেন কামল করে এসেছেন অনেক নেকামল করে আসার সুযোগ হয়েছে সে মানুষের সাথে সাক্ষাৎ করা তার কাছে দোয়া নেওয়া এবং ইস্তেকবার করা এগুলো আমাদের সালাফ এবং পূর্বসূরি বরং স্বয়ং রবিকারী মিসম আমল তারা প্রমাণিত এটা ঠিক আছে কিন্তু এর মানে এই না যে চল্লিশ দিনের একটা ফিক্স আপনার টাইম সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে যে এতদিন পর্যন্ত তার দোয়া কবুল হয় এরকম কোনো কথা হাদিস দ্বারা প্রমাণিত নয় হজের সময় কি পর্দার বিধানে কোনো শিথিলতা আছে হজের সময় পর্দার বিধানে কোনো শিথিলতা নাই আমাদের অনেক মা বোনরা হজ করতে যান কিন্তু পর্দা করেন না অনেক পুরুষরা আছেন হজ করতে যান চোখের পর্দা করেন না তাদের হজ নষ্ট হয় হজের থেকে সবাবের চাইতে গুনাহ তাদের বেশি হবে এই জন্য মা যারা হজ করতে যাবেন তারা আগে ভাগে পর্দা প্ল্যান করে যাবেন আপনার পর্দাহীনতা অনেক পুরুষের আমল নষ্ট করবে তাদের হস্ত নষ্ট করলে আল্লাহর আপনি সেখানে গেলে বিভিন্ন দেশে মেয়েদেরকে দেখবেন তারা পর্দা করছে না সঠিকভাবে এটা দেখে আপনি প্রতারিত হওয়ার কোনো কারণ নেই বা এটা বিভ্রান্তিতে পড়ার কোনো কারণ নেই কারণ তারা ভুল করছে কারণ ভুলটা আপনার জন্য রেফারেন্স হতে পারে না আপনি কারোর ভুলকে অনুসরণ করতে পারেন না যদি মেজরিটি মানর ভুল করে তারপরেও আপনি সেটা অনুসরণ করতে পারেন না আল্লাহ বলেছেন বলা হচ্ছে আকসার মানফিল কাছে বেইল্লা পৃথিবীতে বেশিরভাগ লোক কী করে এটা দেখে যদি তুমি আয় চলতে যাও তাহলে তারা তোমাদেরকে তোমাকে সঠিক পথ থেকে সরাই দেবে এই জন্য হজের জন্য পর্দার বিধানে কোনো শিথিলতা নাই বরং হজের জন্য একই বিধান প্রযোজ্য যেটা অনুসরণ প্রযোজ্য আমাদের আয়সার দিল্লাহার হাদিস আমরা জানি যে তিনি বলেছেন নবী করিম সাল্লাহ সাল্লামের সাথে তিনি যখন হজ করেছেন তখন তারা মুখ সাধারণত অবস্থা মুখ খোলা রাখতে হয় নারী পুরুষ সকলের কিন্তু তিনি বলেছেন যখনই কোনো মারাম পুরুষ এর সামনে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে বা রাস্তাঘাটে গেছি অন্য পুরুষদের চোখে পড়ার পরিস্থিতি পড়া আমরা মাথার কাপড় টেনে দিয়েছি তার মানে মুখমণ্ডলকে আবৃত্তি করার চেষ্টা করেছেন পর্দার মধ্যে আনার চেষ্টা করেছেন এখান থেকে বোঝা যায় যে মুখমণ্ডল পর্দার আওতাভুক্ত তা নাহলে তিনি কেন পরপুরুষকে দেখে মাথার কাপড় মুখে টেনে দিয়েছেন এই মা বোনদের আজকাল যে লক্ষ লক্ষ মানুষ হজ করে এখানে রুমের বাইরে যখনই আপনি যাবেন রাস্তাঘাটে বা হজের বিভিন্ন কাজ করতে তখন অবশ্যই আপনার মুখের যে সৌন্দর্য সেটাকে আপনাকে আবৃত্তি করার চেষ্টা করতে হবে